দেখুন, ওসব কথা আমাদের গুজবে কান দিয়ে আমাদের নাই। আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও আমাদের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি, আমাদের যুব আইকন, তার নেতৃত্বে আমরা তার নির্দেশ মতো যে আজকে আমাদের এখানে অবস্থান বিক্ষোভ হলো, এবং আমাদের যোগ্য ভগবানগোলা 62 নম্বর বিধানসভার বিধায়ক রিয়াত হোসেন সরকারের নেতৃত্বে এবং আমাদের ভগবানগোলা 2 এর সভাপতি গোলাম সাদিয়ার নেতৃত্বে যে আমরা আজকে এখানে অবস্থান বিক্ষোভ করলাম, বিশাল মহা মিছিলে পরিণত হয়েছিল, বিশাল মহা সমাগম মানে দেখলাম এখানে। তো আমাদের যে 13টা দফা নিয়ে আমরা এসআইআর নিয়ে আমরা বিডিও সাহেবের কাছে গিয়েছিলাম, বিডিও সাহেব আমাদেরকে আস্থা দিয়েছেন, আস্থা রেখেছেন এবং আমরা এই এসআইআর নিয়ে কোনো গুজবে কান দিতে নিষেধ করেছি, কোনো গুজবে হবে না। আমরা হিয়ারিংয়ে যতবার ডাকবে আমরা আসব এবং আমরা সেখানে হিয়ারিংয়ে সফলতা অর্জন করব এবং আমরা এই এসআইআর থেকে যাতে এসআইআর আমরা মানে কি বলবো এসআইআর থেকে উত্তীর্ণ হয়ে যাই, হ্যাঁ, এটুকুই আশা রেখে আমরা আমাদের আজকে এখানে অবস্থান বিক্ষোভ সমাপ্ত করা হলো।
আপনার নাম?
আমি জয়ন্তী সরকার, ভগবানগোলা 2 ব্লকের মহিলা সভানেত্রী।